বিসমিল্লাহ রহমান রাহিম। হে সমস্ত জগতবাসী, আমার জীবনে আমি অনেক কষ্ট পেয়ে দেখেছি। কষ্টের ভিতরে স্বস্তি রয়েছে, কষ্টের ভিতরে আরাম রয়েছে। কষ্টের পরে যখন সুখ পাওয়া যায় সেই সুখটি অনেক মূল্যবান বিষয়। যেমন একটি কথা বলুন যে মানুষ যখন সারাদিন রোজা রাখে ইফতার খুব স্বাদ লাগে, কেন? তার ক্ষুধার্ত, সে সারাদিন কিছু খায়নি, মুখে খুব স্বাদ লাগে। অন্য অন্য সময় আপনি ইফতার খাবেন, আপনার কাছে ওরকম স্বাদ লাগবে না। তাই আমি বলতে চাইবো হে সমস্ত জগতবাসী, যে মানুষ যখন দুঃখ কষ্ট পায় তখনই বুঝতে হবে সামনে তার শান্তি আছে, তার সুখ আছে। আর যদি আমি শান্তি উপভোগ করতে হয় তাহলে আমাকে দুঃখ উপভোগ করতে হবে। তাহলে আপনার এখন যদি কষ্টে থাকেন বা আপনি খুব ঝামেলায় থাকেন বা কোনো চাপে থাকেন, তাহলে মনে করতে হবে আপনি চালিয়ে যান ধৈর্যের সাথে, সামনে আপনার শান্তি আছে। কারণ শান্তি পেতে হলে অশান্তির মজাটা নিতে হবে, আর অশান্তির মজা যখন আপনি নেবেন তখন শান্তির মজাটা দ্বিগুণ হয়ে আপনার দিকে আসবে। তাই বলবো এ পর্যন্ত শুধু আধ্যাত্মিক কথা বলেই আসলাম, তবে এই ধরনের কিছু আলোচনা করার চেষ্টা করছি। তবে এই ধরনের আলোচনা আপনাদের কেমন লাগে তা বলবেন, এবং আমাদের যে ফেসবুকটি আছে অবশ্যই আপনারা এটি আপনারা আমাদের এই কথাগুলো ইসেও পাবেন, টিকটকেও পাবেন। তো কী ধরনের আলোচনা চাইছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।